একদিকে যেমন ভারত এবং আমেরিকার মধ্যে শুল্ক নিয়ে টানাপোড়েন চলছে, আর ঠিক সেই শুল্কের আবহে এবার ভারতে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবং যেটা জানা যাচ্ছে, আগামী পাঁচ এবং ছয় ডিসেম্বর তিনি কিন্তু ভারতে আসবেন এবং ভারতবর্ষে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করবেন এবং সেই বৈঠক কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. মার্কিন প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্প বসার পর থেকেই যে পদক্ষেপগুলো নিয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বিতর্কিত হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি। এবং তিনি ভারতের উপর প্রথমে পঁচিশ শতাংশ শুল্ক চাপান, পরবর্তীতে আরও পঁচিশ শতাংশ অর্থাৎ পঞ্চাশ শতাংশ শুল্ক চাপান। এবং পাশাপাশি তিনি যে ভিসা নীতি রয়েছে সেখানেও কিন্তু একটা নতুন নির্দেশিকা জারি করেন। পাশাপাশি ভারতের যেসব ওষুধ আমেরিকায় রপ্তানি হতো সেই ওষুধের ওপর রীতিমতো একশো শতাংশ শুল্ক চাপিয়েছেন। শুধু ভারত নয়, বলা হচ্ছে বৈদেশিক ওষুধের ওপরেই একশো শতাংশ শুল্ক চাপিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আর সেই যখন টানাপোড়েন চলছে, ঠিক সেখানেই সেই পরিস্থিতিতে ভারতে আসতে চলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবং এই ভ্লাদিমির পুতিনের কথা যদি বলা হয়, ভ্লাদিমির পুতিন খুব একটা বিদেশ সফর করেন না, তার কারণ ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল আদালত কিন্তু তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, যাকে আইসিসি বলে। এবং সেই ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের সদস্য দেশ কিন্তু ভারত নয়। ফলে ডোনাল্ড ট্রাম্প ভ্লাদিমির পুতিনের ভারতে আসা তেমন কোনো খারাপ পদক্ষেপ নয়। আর তাছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ হচ্ছে, এই ভারতবর্ষ এবং রাশিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ মিত্র রাষ্ট্র। শুধুমাত্র আজকে থেকে নয়, সেটা বহুদিন আগে থেকে। ভারত যখনই সংকটে পড়েছে তখন কিন্তু রাশিয়া ভারতের পাশে দাঁড়িয়েছে। এবং সেখানে উনিশশো বাষট্টি যুদ্ধ হোক বা পরবর্তী ভারত পাকিস্তান যুদ্ধের ক্ষেত্রে সেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতে আসছেন। এবং আরও একটা গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, সেই যুদ্ধে ভারত রাশিয়া থেকে তেল আমদানি করছে, যার ফলে সেই অর্থের উপর ভিত্তি করেই রাশিয়া ইউক্রেনের উপর যুদ্ধ চালাচ্ছে, এমনই কিন্তু মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। আর তারপরেও দেখা যায় ভারত কিন্তু রাশিয়া থেকে তেল আমদানি এতটুকু বন্ধ করেনি, ঠিক একই পর্যায়ে চলেছে। আর সেই আবহে ভ্লাদিমির পুতিনের ভারতে আসা এবং ভারতে আসার অনেক জায়গায়, তার কারণ আমরা জানি ভারতবর্ষের নিরাপত্তা উপদেষ্টা তিনি রাশিয়া গিয়েছিলেন এবং রাশিয়া গিয়ে ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন এবং সেই বৈঠকে কিন্তু রূপরেখা কিছুটা তৈরি হচ্ছিলো, কিন্তু একদম ফাইনাল ছিল না। কিন্তু তারপরে আমরা যদি দেখি চীনে গিয়েছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন যে বৈঠক, এসসিও বৈঠক, সেই বৈঠকের ফাঁকে কিন্তু এক গাড়িতে বসে রীতিমতো এক ঘন্টা বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভ্লাদিমির পুতিন। এবং সেই বৈঠক থেকে স্থির হয় যে ভ্লাদিমির পুতিন ভারতে আসছেন এবং তিনি ভারতবর্ষে আসবেন এবং উচ্চ পর্যায়ে বৈঠক করবেন। অর্থাৎ এই যে ডোনাল্ড ট্রাম্প যে শুল্ক চাপিয়েছে ভারতীয় পণ্যের ওপর, সেই শুল্কর ক্ষেত্রে ভারতের নতুন দিশা কিন্তু খুলে গেছে। তখন আর প্রধান কারণ হচ্ছে রাশিয়া। তখন রাশিয়া মধ্যস্থতার জন্যই ভারত এবং চীন পাশাপাশি এসেছে। এবং ডোনাল্ড ট্রাম্প যখন ভারতের পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন, সেখানে চীন কিন্তু তার দরজা খুলে দিয়েছে। পাশাপাশি ভারতের যেসব ওষুধ আমেরিকায় রপ্তানি হতো সেই সমস্ত ওষুধের জন্যও কিন্তু চীন তার দরজা খুলেছে এবং শুল্ক কিন্তু পুরোপুরি তুলে দিয়েছে। ফলে যেখানে চীনে ভারতীয় ওষুধের উপর থার্টি পার্সেন্ট শুল্ক ছিল, সেই শুল্ক ছাড় দেয় ভারতের শুল্ক কিন্তু চীনে যথেষ্ট প্রভাব বিস্তার করতে পারে এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ যে শুল্ক চাপিয়ে যে ধাক্কাটা ভারতকে দিতে চাইছিলেন সেটা কিন্তু অন্য দিক থেকে মেকআপ হয়েছে এবং স্বাভাবিকভাবেই সেই আবহেই ভ্লাদিমির পুতিনের কিন্তু ভারতে আসা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক। তখন এই ডোনাল্ড ট্রাম্প যে পদক্ষেপগুলো পরপর নিয়ে চলেছে তা কিন্তু গোটা বিশ্ব স্তম্ভিত। তিনি কখনো বৈঠক করছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে এবং আসিফ মুনিরের সঙ্গে, কখনো তাদেরকে ভালো বলছেন, মিত্র বলছেন। আবার ঠিক তেমনই এই যে পদক্ষেপগুলো, সেই পদক্ষেপ থেকেই কিন্তু রাশিয়া কিন্তু পুরোপুরি নজর রাখছে আমেরিকা দিকে। পাশাপাশি ভারতের উপর যেরকম শুল্ক চাপানোর প্রক্রিয়া শুরু করেছেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু রাশিয়া পাশে দাঁড়িয়েছে। আর সেই বিশেষ করে সাংহাই কোঅপারেশনের বৈঠকের ফাঁকে সেখানে তাদের যে বৈঠক থেকে কিন্তু পরিষ্কার, এবং সেই বৈঠক একদিকে পরিষ্কার যে ডোনাল্ড ট্রাম্প যে নীতি নিয়ে চলছেন, যার ফলে নতুনভাবে তারা কিন্তু ভাবতেই হবে। আর কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে রীতিমতো বিকল্প অর্থাৎ ডলারের বিকল্প মুদ্রার সন্ধানেও কিন্তু রয়েছে। একদিকে যেমন চীন রয়েছে, ঠিক তেমন রাশিয়া রয়েছে, ভারতের বিভিন্ন রাষ্ট্র রয়েছে। আর তার ফলে সেই আবহের মাঝখানে বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প যখন একটা স্থিরতা তৈরি করতে পারছে না, কখনো নিজেকে নোবেল দেওয়ার দাবি করছেন, এই যে নানাবিধ বলা যায় অস্থির একটা মনোভাবাপন্ন রাষ্ট্র চালাচ্ছেন, ঠিক সেখানেই শক্তিধর দেশগুলো বিশেষ করে ভারত, চীন এবং রাশিয়ার পাশাপাশি আসা তা কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই আবহেই কিন্তু ভারতে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এবং তিনি ভারতবর্ষে আসবেন উচ্চ পর্যায়ের বৈঠক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তো বটেই, দেশের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল নানাবিধ বৈঠক করতে হবে। অর্থাৎ সেই বৈঠক থেকেই কিন্তু পরবর্তী রূপরেখা তৈরি হবে। যেটা জানা যাচ্ছে আগামী পাঁচ এবং ছয়ই ডিসেম্বর ভারতে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।